নমস্কার, craving for food সবাইকে স্বাগত। আজকে আমি kochur lotir দুটো recipe দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন। তাহলে চলুন recipe দুটো দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে জল দিয়ে জলটা ভালো করে গরম করে নেব। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ছাড়িয়ে ধুয়ে রাখা kochur lotiগুলো। এইবারে kochur lotiগুলো নেড়ে চেড়ে দিয়ে সেদ্ধ করে নেব। Kochur lotiগুলো খুব বেশি সেদ্ধ করবার দরকার নেই, একটু সেদ্ধ হলেই এটা নামিয়ে নেব। লতিগুলো ঠিক এই রকম সেদ্ধ করতে হবে যাতে খুব নরম না হয়ে যায়। এইবারে ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। দ্বিতীয় রেসিপিটার জন্য একটা মিক্সির বাটির মধ্যে কিছুটা ছাড়িয়ে ধুয়ে রাখা kochur loti দিয়ে দেবো। লতিগুলো সব দিয়ে দেওয়ার পরে এর সাথেই দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এইবারে লতি আর লঙ্কাগুলো হালকা বেটে নেব। বেটে নেবার পরে একটা বাটিতে বার করে নিয়েছি। এখন এর মধ্যে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন আর সবশেষে দেবো চালের গুঁড়ো। এইবারে এই সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। এটা মাখা হয়ে গেছে। এইবারে যে লতিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আলাদা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো রসুন বাটা, একটা কোচানো পেঁয়াজ, সামান্য সর্ষের তেল, ছোট হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোট এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। সবশেষে দিচ্ছি খুব সামান্য জিরে গুঁড়ো। চাইলে এর মধ্যে সামান্য চিনিও দিতে পারেন, এতে স্বাদটা আরও ভালো হবে। এইবারে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নেব। যে kochur lotiগুলো বেটে মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে বড়া ভেজে নিচ্ছি। এক এক করে বড়াগুলো দেবার পরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এইবারে অপর দিকটা উল্টে দিচ্ছি।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এইবারে ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব। সব বড়াগুলো তুলে নেবার পরে এই তেলের মধ্যেই কিছুটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলোতে আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল। চিংড়ি মাছগুলো ভেজে নেবার পরে এখন সেদ্ধ করে মেখে রাখা কচুলতিগুলো দিয়ে দেবো। এখন এই কচুলতিগুলো খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ বাদে বাদে এটা নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসছে। একটু বাদে বাদে এটা ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। কিছুক্ষণ বাদে বাদে নেড়েচেড়ে নেবার পরে এখন এটা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে, এইবারে এটা নামিয়ে নিচ্ছি। কচুরলতির এই দুটো recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।